হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি এখন আমার বাবার বাড়িতে। এই যে আমার বাবার বাড়ি এটা। এটা হচ্ছে আমার জন্মস্থান। আসো, পুরা বাড়িটা দেখাই। তুই ধর, দেখ কইছি। নিচে গেলে ধর। ক্যামেরাটা একটু নিচে। হ্যাঁ, হয়েছে, আসো।
এটা বুড়ো বেটি, বুড়া বেটি।
এটা হয়েছে আমার একটা চাচি।
দাদু।
চাচি।
আমার চাচি।
আমার দাদু।
আমার বোন।
এটা হচ্ছে আমার একটা চাচি। ভালো করে তাকাও, তুমি মরে গেলে এটা স্মৃতি থাকবো।
হ্যাঁ।
আসেন, বাড়ির ভিতরটা দেখাই দিলে আপনাদের। আসতেছি।
তারপর কার জামা দিত?
যা, কি?
কার জামা দিত?
সালমির জামাই। এই পাশ থেকে শুরু করি। ওই এটা ভিডিও করেছি। ঘুরে দেখা না। এটা হচ্ছে রান্নাঘরের সাইড। আর এগুলো হচ্ছে যে, এগুলো আমার ভাই রেডি করছে আমার সাথে ঢাকায় দেওয়ার জন্য। পাতার দিকে সুন্দর করে। এগুলো আমি নিব ঢাকায় আমার সাথে। আচ্ছা। ভাবি, গন্ধ বেরোচ্ছে তো? আচ্ছা, আসতেছি। এটা একটা রুম, খাবার রুম দেখো না। এখন যাইতেছি দোতলায়। এখানে দাঁড়া আছে। এখানে দাঁড়া, দাঁড়া। এটা হচ্ছে দোতলা। আচ্ছা।
এটা হচ্ছে দোতলা, এটা হচ্ছে তিনতলা, আর এই পাশে হচ্ছে, এই পাশে রুম আছে, এখানে একটা রুম। এসব রুমে তো কেউ থাকে না, এসব রুমে তো কেউ থাকে না, রুম ফাঁকা। আর এদিকে হচ্ছে বাথরুম, বাথরুম গোসলখানা। গ্রাম তো গ্রাম। তুই আস্তে আস্তে। এই সবগুলো রুম ফাঁকা, সব তালা দেওয়া, কেউ থাকে না তো, কেউ নাই তো, ওই জন্য। কেউ নাই, সব ফাঁকা। হ্যাঁ হ্যাঁ, তোর সাথে কি করস? আচ্ছা, দাঁড়ান, আসতেছি। বলি ফাইলা দিবে, আমি নিমু কেমনে না ফাইলা দিলে? দোতলা দুপুরে না কাকিমা, এবার না, আরেকবার আয়া। এবার না, এবার না, না এবার এবার খাওয়া, আরেকবার আয়া খামু। আবার এপ্রিলে 10 তারিখ অন্যবার পরীক্ষা শুরু না, শেষ হইলে। কাকিমা এবার খাইতাম না, পরের বার। দিছিল। আইতাছি আমি। ক্যামেরা শিখাইতে পারলাম না, আবার দৌড়া। এই যে কথা বললাম এখন আমার কাকি আর স্বাস্থ্য বোন। এই পেঁপে গাছ কাটবো এটা?
এটা হলো হাউজারের নাকি যেমন ওইটারে।
বাবুল ভাই, বাবুল ভাই, কি সুন্দর পেঁপে, কত বড় বড় পেঁপে ধরছে। এটা তো কচি পেঁপে, এটা আধা ফাঁকা।
হুম,
এই পেঁপেটা খাইতে কিন্তু অনেক মজা লাগবে।
ভাল লাগবো ফাঁকলে।
এটা হচ্ছে তিনতলা, তিনতলা যাওয়ার প্রয়োজন আছে। আচ্ছা যাই। দেখেন বাড়ির কি অবস্থা, লাকড়ি রাখছে, লাকড়ি, কারণ কেউ থাকে না তো। আচ্ছা।
এই যে হ্যাঁ, এই যে ড্রাগন গাছ, ড্রাগন ধরে না এখন সালমা?
ডরে তো।
আচ্ছা, আমি যদি নেই গাছ নিবো, কই থেকে কোনটা নিবো? জ্বর বেরিয়েছে, এগুলো নেওয়া লাগবো না? আচ্ছা ঠিক আছে, এই যে সাপ দেখছি নি, আসো। গ্রামের প্রকৃতির দৃশ্য কত সুন্দর না?
হুম।
প্রাকৃতিক দৃশ্য অসাধারণ। এইখানে একটা রুম, এখানে একটা রুম, আর হচ্ছে এখানে বাথরুম। ক্যামেরা স্টাইল দেখি। একদিকে ধরলে একদিকে ধরে রাখে, কি যে
ধরতেই না ক্যামেরা।
কি জুম করছিস কে রে? এতক্ষণ জুম করে ভিডিও করছস?
না, অক্ষণে খুশি ওটা। এ না খুশি।
শেষ, এই হচ্ছে আমার বাবার বাড়ি। তো আর কি দেখাবো, চলে নিচে যাই। ওকে, টাটা।